রাস উৎসব উপলক্ষে ছ হাজার মানুষকে বসিয়ে খাওয়ালো রাধাকৃষ্ণে ভক্তবৃন্দ সমন্বয় উৎসব কমিটি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip বিধানসভার পদ্মপুকুর এলাকায় রাধাকৃষ্ণ ভক্তবৃন্দ উৎসব কমিটি বিগত বছরের ন্যায় এবছরও রাস উৎসবের আয়োজন করেছেন। সোমবার এই রাস উৎসব উপলক্ষে কমিটি সন্ধ্যে থেকে প্রায় ছ হাজারেরও অধিক মানুষের মুখে তুলে দিলেন রাধাকৃষ্ণের প্রসাদ, অর্থাৎ খিচুড়ি, সবজি, চাটনি সহ আরও অন্যান্য। এই ভোগ প্রসাদ খাওয়ার জন্য ইতিমধ্যে ছয় হাজারের অধিক মানুষের আগমন হয়েছিল। এর পাশাপাশি রাধাকৃষ্ণ ভক্তবৃন্দ সমন্বয় কমিটি রাস উৎসব উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, দুস্থ মানুষদের জন্য কম্বল বিতরণ, যারা চোখে দেখতে পায় না তাদের জন্য চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন জীবন্ত প্রদর্শনীও করে থাকে। প্রত্যন্ত গ্রাম এলাকার মানুষ ও বিভিন্ন এলাকার মানুষজনের আর্থিক সহযোগিতায় রাধাকৃষ্ণের ভক্তবৃন্দ কমিটির এই রাস উৎসব নবমতম বর্ষে পদার্পণ করল। একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে গড়ে ওঠা এই রাস উৎসব নিরাপত্তা এড়াতে প্রতিনিয়ত প্রশাসন ও রাধাকৃষ্ণ ভক্তবৃন্দ সমন্বয় কমিটি একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর নজর রাখছেন।
এটা নবম বর্ষে উত্তীর্ণ হলো। প্রথম যখন এই আয়োজনটা হয়, মানুষজন বুঝে উঠতে পারেনি যে এখানকার এই স্থানীয় খেটে খাওয়া ছেলেমেয়েরা কিভাবে এই আয়োজনটা করবে। অনেকে বিশ্বাস রাখতে পারেনি। তাই যখন গ্রামে গঞ্জে যখন কালেকশন করতে গেছি, তখন দেখা গেছে যে কেউ দিচ্ছে, কেউ দিতে চাইছে না, বা বিভিন্ন রকম মানসিকতা তৈরি করছে।
হরে কৃষ্ণ। আমাদের এক প্রবীণ ভক্ত, নাম বলতে অনিচ্ছুক, উনি মুক্ত হস্তে কুড়ি টাকা দান করলেন রাধাকৃষ্ণের শ্রীচরণে।
কিন্তু আমরা মনে মনে দৃঢ় ছিলাম যে এই অনুষ্ঠান একদিন কিন্তু বড় আকার ধারণ করবে।
ওনার মঙ্গলময় সুবৃদ্ধি কামনা করি।
তো সেটা আজকের আপনারা দেখতে পাচ্ছেন, প্রেস মিডিয়া যারা এসেছেন আর ভক্তমণ্ডলী দেখতে পাচ্ছে যে কি ধরনের অনুষ্ঠান হচ্ছে, আমরা হাঁপিয়ে পড়ছি, খুব সুন্দর। আর আমরা এই রাস উৎসব কেন্দ্র করে শুধু ভক্তিমূলক অনুষ্ঠান ছাড়া বা ভগবান কেন্দ্রিক অনুষ্ঠান ছাড়া অন্য কোনো অনুষ্ঠান রাখিনি, যেমন যাত্রা, গাজন বা কোনো বিচিত্র অনুষ্ঠান এগুলো রাখিনি। যেটুকু প্রোগ্রাম হচ্ছে সব ঠাকুর কেন্দ্রিক বা ভগবান কেন্দ্রিক। আর আমরা এই অনুষ্ঠান করতে গিয়ে বহু মানুষের এখন আর্থিক সহযোগিতা পেয়েছি এবং এখানে যার বাড়ি, যার বাড়ির উঠোনে আমরা করছি, মাননীয় কমল নায়েক মহাশয়, তিনি কিন্তু আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। আজকের যে এই যে খিচুড়ি সেবা পাচ্ছেন কয়েক হাজার মানুষ, এখন প্রায় সাত হাজার ওভার করে গেছে। আমরা আশা করছি দশ হাজারের মতো লোক সেবা পাবে। এর সমস্ত খরচ কিন্তু কমল নায়েক মহাশয়, এই বাড়ির মালিক, কিন্তু দিয়ে সহযোগিতা করেছেন। এছাড়া এত এলাকার মানুষজন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে যেমন পেরেছে, এক টাকা থেকে শুরু করে এক মুঠো চাল থেকে শুরু করে দু হাজার পাঁচ হাজার পর্যন্ত রয়েছে। এছাড়া আমরা এই অনুষ্ঠানে কিন্তু কিছু গরিব মানুষের কথা ভেবে কম্বল প্রদান করেছি এবং বিভিন্ন মঠ থেকে বা বিভিন্ন সংঘ থেকে মহারাজ নিয়ে এসে ভাগবত পাঠ করিয়েছি বা তাদের বক্তব্য আমরা শুনেছি এবং প্রতিদিন রাত্রে পালা কীর্তন থাকে, আজও কিন্তু সেই পালা কীর্তন রয়েছে। রাসলীলা ঠিক বারোটায় শুরু হবে। তার পূর্বে আমরা যারা কমিটিতে আছি, আমাদের বাড়ির ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে এই অনুষ্ঠানটিকে আরও বেশি ত্বরান্বিত করতে পারে, এখন থেকে তাদের মধ্যে উৎসাহ দেওয়ার জন্য গতদিন আমরা জীবন্ত মূর্তি প্রদর্শন করিয়েছি এবং আজকে তাদের নিয়ে কৃষ্ণ গানে নৃত্যও হবে এবং তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা একটি করে উপহার দেওয়ার জন্য তাদের ব্যবস্থা করেছি।
ন বৎসর পদার্পণে পড়েছে। আমরা মানুষের কাছে এই চাঁদা কালেকশন করতে যাওয়া, মানে এক মাস ধরে আমাদের বাড়ি বাড়ি গিয়ে চাঁদা কালেকশন করে নিয়ে এসে আমাদের এই অনুষ্ঠানটাকে আমরা চালিয়ে যাচ্ছি। আমরা এই যে খিচুড়ির ব্যবস্থা করেছি, প্রায় ছ হাজারের মতো লোক আমাদের ব্যবস্থা রাখা হয়েছে, প্রায় ছ হাজারের মতো খাওয়া হয়েছে। এখনও আমাদের আরও দেওয়ার ব্যবস্থা আছে। আমাদের তো আমাদেরই খুবই ভালো লাগছে। এবারে সবাইয়ের আশীর্বাদ থাকলে আমরা বিগত বছরে আরও এগোতে পারবো, বা যাতে আমরা আরও এগোতে পারি সেটাই আমরা সবার কাছে আমরা আশীর্বাদ হিসেবে চাইছি, যাতে আমরা আরও এই অনুষ্ঠানটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, যেন ভালোভাবে আমরা চালাতে পারি, সবাই যেন আমাদের মানে ভালো বলতে পারে আর কি।
মূলত আমরা এই বছরে ন বছরের অনুষ্ঠানে পড়েছি। তো আমরা বিভিন্ন গ্রাম, আমাদের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের চারটে গ্রাম ছাড়াও আমরা আরও দূর দূরান্ত থেকে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আমরা চাঁদা কালেকশন করে নিয়ে আসি এবং আমাদের কিছু মহৎ ব্যক্তি এই পুজোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে সাহায্য করে থাকেন। তাদেরই একত্রে আমরা এই পুজোটা আজকের ন বছরে পড়েছে। আমরা যখন শুরু করেছিলাম তখন প্রথম বছর যখন শুরু করি, আমাদেরই কয়েকজন সদস্য তিন চারজন মিলে আমরা কেউ ঠাকুর দিয়েছি, কেউ মাইক দিয়েছে, কেউ ফল দিয়েছে, কেউ বেনবাজার দিয়েছে, দিয়ে আমরা প্রথম বছর পুজো শুরু করি। তারপর এভাবে আমাদের পুজোর শ্রীবৃদ্ধি ঘটেছে আজকে ন বছর। এখন আমাদের পুজোর ব্যাপৃত মানে কী বলা যায়, এক কথায় আমাদের পুজো অনেকটা মানে সামনের দিকে এগিয়ে চলেছে, খুব দূর এর দিকে এগিয়ে চলেছে। আমরা আশা করছি আমরা আগামী দিনেও আরও বড় জায়গায় পৌঁছতে পারবো। ভারতবর্ষের চারটে যুগ, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, চারটে যুগের চারটে অবতার ছিল। সেখানেও আমরা গতকাল আনন্দের সঙ্গে খুব উদ্দীপনার সঙ্গে আমরা অনুষ্ঠানটা কমপ্লিট করতে পেরেছি। আমাদের মানে আমাদের মনের থেকে আমরা খুব সমৃদ্ধ একদম অনুষ্ঠানটা করে।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.